সংসারে কাজকর্ম করবে না কে করবে? ওরে কি শোকেসে সাজায় রাখার জন্য বিয়ে করাইছে?
তাই করবে, সুকাশে সাদা রাখবা আমার মেয়েকে।
তোর বাবার সব দোষ, তোর বাপে বিয়া দিছে।
কোনো বলা নাই কয় না, হঠাৎ করে কি হয়েছে?
আমি ওই বজ্জাত ছেলে সংসার করবো না, ওর মতো একটা খারাপ ছেলের সাথে।
কেন কি হয়েছে?
সারাক্ষণ বাপ মার কথাই শুনে, বাপ মার কথাই ওঠে বসে ওঠে বসে, যা লাগে বাপ মার সব দিবে। আর আমি কি পানি জলে ভেসে এসেছি? আমার একটা জিনিস যদি দরকার হয়, যদি বলি, কইতে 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 তারপর আইনা দেয় না। ফকিন্নির বাচ্চা, বাপ মারে পারে না যে কোথায় উঠে রাখতে।
আমার মেয়ের গলায় কিছু নাই, কানে কিছু নাই, ওই বাড়িতে বান্দির মতো কাজ করে, মা বাবার কথা শুনে, আমার মেয়ের কোনো কথা শুনে?
তোমার মাইয়া কি মডেল করে নাকি যে সারাদিন গহনা পরায় রাখবো? বিয়ের সময় তো গয়না দিয়েই দিছে, তারপর যখন কোথাও বেড়াইতে যায় সাথে করে নিয়ে যায় তখন তো গয়নাগাটি পরাই নাই। সবসময় 24 ঘন্টা কি তোমার মতো মানে ময়ূরী সেজে থাকবো নাকি?
আমি তো দেখি না কখনো আমার মেয়ের কানে গলা জিনিস।
তুমি কি দেখবা? এইরকম করে করে মেয়েগুলির সংসারগুলি নষ্ট করো, আর মেয়েদের সংসার জীবনটা সুখের হয় না। হইব না তো, হইব না। কিভাবে হইব? তোমার মতো মা যে সংসার আছে সেই সংসারের মেয়েরা কখনো সংসারী হইতে পারবো না, কারণ তুমি তোমার নিজের সংসারে আজ পর্যন্ত কাজকর্ম করো না। তোমার কাছ থেকে তোমার মাইয়া শিক্ষা পাইছে। যদি তুমি সংসারটা বুঝে নিতা, সংসারের কাজকর্ম করতা, সংসারী কাকে বলে মেয়েটার শিক্ষা দিতা, আজকে মেয়েটার সংসারে সুখের শান্তিতে থাকতে পারতো। এই মহিলার কারণে তুই নষ্ট হইছস, তার জীবনটা ধ্বংস হইতেছে। এখনো সময় আছে, বাবার কথা মতো চল, শ্বশুর শাশুড়িকে আপন করে নে এবং স্বামীর সংসার ওই সংসারটারে নিজের সংসার মনে কর, জীবনে সুখী হইতে পারবি। তা না হইলে তোর মায়ের তো আমি দয়া মায়া করে রাখছি, ওই পোলা কিন্তু রাখবো না, ডাইরেক্ট তালাক দিয়ে দিব। আমার মুখের দিকে তাকায় রাখছে। এই বয়সে জীবনটারে কলঙ্কিত করিস না, যা।
কি রে তুই হঠাৎ করে?
আমি বাসা থেকে চলে আইছি।
কোনো বলা নাই কয় না, হঠাৎ করে কি হয়েছে?
আমি ওই বজ্জাত ছেলে সংসার করবো না, ওর মতো একটা খারাপ ছেলের সাথে।
কেন কি হয়েছে?
তুমি জানো না মা, ও কতটা খারাপ। আমি ওর সংসার করবো না, তাই আমি ওই বাসা থেকে একেবারে চলে আসছি।
কি হয়েছে সেটা বল আমার কাছে।
আমার একটা কথাও শুনে না, সারাক্ষণ বাপ মার কথাই শুনে, বাপ মার কথাই ওঠে বসে ওঠে বসে, যা লাগে বাপ মার সব দিবে। আর আমি কি পানি জলে ভেসে এসেছি? আমার একটা জিনিস যদি দরকার হয়, যদি বলি, কইতে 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 তারপর আইনা দেয় না। আমি
কি বলছ এসব? আগে তো বলস নাই আমার কাছে।
এখন বলতেছে আমি আর যাবো না। ফকিন্নির বাচ্চা, বাপ মারে পারে না যে কোথায় উঠে রাখতে।
ঠিক আছে চল, সংসার করা লাগবো না, তোর বাপের কারণে তোর জীবনটা নষ্ট হয়েছে। আমি 100 বার না করছি এখানে বিয়ে দিও না, এখানে বিয়ে দিও না, এখানে বিয়ে দিবে, এখানে বিয়ে দিবে। এখন বুঝক তোর বাপের ঠেলাটা কি জিনিস। তোর সংসার করা লাগবো না, চল রুমে চল।
ঠিক আছে?
কি হয়েছে? হ্যাঁ, বিয়া দিছে একটা ফকিন্নি বাড়িতে, সারাক্ষণ জামা খেলে অত্যাচার করে আমার উপরে।
তাই না এসেছে?
কই আসবো তুই? মেয়েকে সারাটা দিন অত্যাচার করা, আমি কি তারা এ বাড়িতে কাজে লাগিয়ে দিছি? হ্যাঁ,
অত্যাচারটা কি করে একটু শুনি, অত্যাচারের বিবরণটা দাও।
সারাটা দিন আমার মেয়ে পুরো বাড়িতে কাজ করে, কোনো কথা শুনে না, মা বাবার কথা শুনে।
কার কথা শুনবো?
একটা জিনিস চাইলেও দেয় না আমারে ঠিক মতো।
সবই তো আছে তোর,
কি আছে,
সবই তো আছে।
কি আছে আমার মেয়ের? আমার মেয়ের গলায় কিছু নাই, কানে কিছু নাই, ওই বাড়িতে বান্দির মতো কাজ করে, মা বাবার কথা শুনে। আমার মেয়ের কোনো কথা শুনে?
তোমার মাইয়া কি মডেল করে নাকি যে সারাদিন গহনা পরায় রাখবো? বিয়ের সময় তো গয়না দিয়েই দিছে, তারপর যখন কোথাও বেড়াইতে যায় সাথে করে নিয়ে যায় তখন তো গয়নাগাটি পরাই নাই। সবসময় 24 ঘন্টা কি তোমার মতো মানে ময়ূরী সেজে থাকবো নাকি?
আমি তো দেখি না কখনো আমার মেয়ের কানে গলা জিনিস।
তুমি কি দেখবা? সংসারে কাজকর্মও করবে না কে করবে? ওরে কি শোকেসে সাজায় রাখার জন্য বিয়ে করাইছে?
তাই করবে, সুকেশে সাদা রাখবো আমার মেয়েকে।
বেয়াদব,
আমি জানতাম
চুপ, একদম চুপ। তোমার একটা কথা বলবো না, খবরদার,
মেয়ের ফাঁদ দিলে কেন?
বাবা চায় না আমি এখানে থাকি।
চুপ। তোমার আজকারা পায়া পায়া মায়াটা এরকম নষ্ট হয়েছে। আজকালকার মেয়েরা, বেশিরভাগ মেয়েদের সংসার ভাঙতেছে কাদের জন্য জানো? মায়েদের কারণে। কারণ ও যে এসে একটু কান্নাকাটি করে, একটুই করে, থাক তোর যাইতে হবো না, তোর আরেক জায়গায় বিয়া দেবো, কত ভালো ভালো পোলা ঘুরতেছে, কত পোলারা লাইন ধরে রয়েছে, কত পোলা সিরিয়াল রাখছে। তোর বাবার সব দোষ, তোর বাপে বিয়া দিছে। এইরকম করে করে মেয়েগুলির সংসারগুলি নষ্ট করো। আর মেয়েদের সংসার জীবনটা সুখের হয় না, হইব না তো, হইব না। কিভাবে হইব? তোমার মতো মা যে সংসার আছে সেই সংসারের মেয়েরা কখনো সংসারী হইতে পারবো না। কারণ তুমি তোমার নিজের সংসারে আজ পর্যন্ত কাজকর্ম করো না। তোমার কাছ থেকে তোমার মাইয়া শিক্ষা পাইছে। যদি তুমি সংসারটা বুঝে নিতা, সংসারে কাজকর্ম করতা, সংসারী কাকে বলে মেয়েটার শিক্ষা দিতা, আজকে মেয়েটার সংসারে সুখের শান্তিতে থাকতে পারতো।
তোমার তো গায়ে লাগে না, মেয়ে তো আমার, আমার কষ্ট লাগে, আমি তো পারে দিছি।
জানা তুমি কি চাও এখন এই বয়সে তোমার আমি তালাক দিয়ে বাড়ির থেকে বের করে দিই?
তুমি তালাক দেওয়া লাগবে না, আমি আর আমার মেয়ে যাবো।
কই যাবি? ফকির নিয়ে যাবি, থাকার মতো তো একটা ঘর দুয়ারও নাই, কই যায় থাকবি?
বাবার গায়ে হাত তোলে কেন? সমস্যা কি?
কই যায় থাকবি? তোরে শখ, তরে বিয়ের পর থেকে জুতা পিটা করা উচিত ছিল, কারণ মেয়েটারে পারিবারিক শিক্ষা দিতে পারস নাই।
জাহান নামে থাকবো।
যদি মেয়েটার শিক্ষা দিতি যে বিয়ের পরে শ্বশুর শাশুড়ির আপন করে নিবি, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবি, সংসারটা সুন্দর করে গোছায় রাখবি, সংসারী মেয়ে হবি, যদি এরকম বুদ্ধি দিতি মেয়েটা এখন এরকম আইসা কান্দের উপরে তোর বইতো না, কান্দের উপরে বইতো না। অসভ্য কোথাকার। এই দেখলো
আমি কোথাও যাব না। তুমি জানো সেদিন কি করছে?
কি করছে?
আমি 5000 টাকা খুঁজছি, পার্লারে যাব, আমার টাকাটা দেয় নাই। আর ওর বাপ মারে নিয়ে মেডিকেলে 10,000 টাকা দিছে।
তোরা যদি 5000 টাকার বদলে 5টা জুতার বাড়ি দিত, আর ওই বাড়িগুলি যদি তোর গায়ের মধ্যে ফুটে উঠতো, আমি এখন খুশি হয়ে জামাইরে 50,000 টাকা দিতাম।
দেখছো মা, এটা বলে আমার বাপ কষায় কষায়।
কি কষে কষাই আর বাপ মার পিছনে টাকা খরচ করবো না, কার পিছনে করবো?
মেয়ের গায়ে হাত দিবে না,
আমি কি
চুপ, একটার কথা কবি লাইট হাত দিবেন না ভালো।
বিয়া তো একটা কুত্তির মতো ব্যবহার।
চুপ!
কুত্তি বিয়া করছি একটা কুত্তি। তোর মতো নারী বিয়ে না করে যদি একটা রিক্সাওয়ালার মাইয়া বিয়ে করতাম, ভালো সম্ভ্রান্ত পরিবার থেকে একটা মাইয়া আনতাম, তাহলে জীবনে আমিও সুখী হইতাম, আমার সন্তানগুলিও ভালো হইতো।
তাই করো, রিক্সাওয়ালার মেয়েকে বিয়ে করো, যাও। না করছি কে?
কই যাবো? তোর বাপের বাড়ি এটা, বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, সম্পদ আমার, সব কিছু আমার। বেশি এই খারাপ, কই যাবো?
চল তো তুই।
বেশি উল্টা পাল্টা করবি একটা তালাক দিয়া চটকাইতে চটকাইতে বাড়ির থেকে বের করে দেবো। চার ব্যাগ ধর। তোরে বিয়ে যখন দিছি তখন আমি বলে দিছি যে রাগ করে গোসা করে ঝগড়া করে কোনোদিন আমার বাড়িতে আমি ঠাই নাই। আর যদি জামাই সহ হাসি খুশিভাবে আমার বাড়িতে বেড়াই যাইতে পারস তাহলে আমি, আদারওয়াইজ আমার গেটের দরজা তোদের জন্য খোলা হবে না। আমি কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিছি, আমি সেই বাবা, আমি কিন্তু ওই বাবা না যে অন্যায় আবদার করবা আইসা আর আমি সহজে মাইনা নেবো আর তোমার মায়ের মতো বুকে জড়াইয়া ধরে কমো যে আরেক জায়গায় বিয়ে দেবো, ওই সংসার করতে হইব না। আমি সেই বাবা না। এই মহিলার কারণে তুই নষ্ট হইছস, তোর জীবনটা ধ্বংস হইতেছে। এখনও সময় আছে, বাবার কথা মতো চল, শ্বশুর শাশুড়িকে আপন করে নে এবং স্বামীর সংসার, ওই সংসারটারে নিজের সংসার মনে কর, জীবনে সুখী হইতে পারবি। তা না হইলে তোর মায়ের তো আমি দয়া মায়া করে রাখছি, ওই পোলা কিন্তু রাখবো না, ডাইরেক্ট তালাক দিয়ে দিব। আমার মুখের দিকে তাকায় রাখছে। এই বয়সে জীবনটারে কলঙ্কিত করিস না, যা।
কোথাও যাবে না আমার মেয়ে।
ছাড়, ছাড়স না কে?
মেয়েকে ছাড়ো।
ছাড়,
আমার মেয়ে ওই বাড়িতে যাবে না বলছি না।
তরে সহ তালাক দিয়ে দেবো এখন। ছাড় ছাড়, ধর, যা। এই মহিলার কথা শুনবি জীবন ধ্বংস হয়ে যাবো। কার কথা শুনবি এটা কর,
আমি কখনোই বাড়িতে যাবো না।
যা। এই তো গুড।
এত রাতে তুমি মেয়েটাকে বের করে দিলে, মেয়েটা এত রাতে কই যাবে?
এই চিন্তাটা, এই যে রূপবান, এই চিন্তাটা আপনার করতে হবো না। মাইয়া ঠিকই করতে করতে ওই ওর শ্বশুর বাড়িতে যায় উঠবো, কারণ ওইটা ওর সংসার, ওই ভালোই বুঝে। আর যতটুকু বুঝে ওই বুঝটারে নষ্ট করস একমাত্র তুই। তোর মতো বেডি, তোর মতো বজ্জাত মহিলা যে সংসার আছে না, ওই সংসার কোনোদিন সুখের তো হইবই না, দোজকের আগুনের চাইতেও ভয়াবহভাবে চলবো। যা করে অসভ্য কথাকার, বেয়াদব।
কুত্তের মতো ব্যবহার করো, কুত্তের চাইতেও খারাপ একটা।